চিত্রনায়িকা পূজা চেরির শুরুটা হয়েছিল শিশুশিল্পী হিসেবে। বিজ্ঞাপনচিত্রের পাশাপাশি একাধিক চলচ্চিত্রেও শিশুশিল্পী হিসেবে পর্দায় হাজির হয়েছেন। একসময় নূর জাহান ছবির মাধ্যমে নায়িকা হিসেবে বড় পর্দায় অভিষেক ঘটে। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া নায়িকা পূজা চেরিকে সবার কাছে পরিচিত করে। এরপর একে একে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। নায়িকা পূজা চেরির দ্বিতীয় ছবি পোড়ামন ২ তাকে নিয়ে আসে আলোচনায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এই ছবিটিও ছিল একই প্রযোজনা প্রতিষ্ঠানের। কথায় কথায় আজ দুপুরে পূজা চেরি বললেন, এটা অস্বীকার করার উপায় নেই, জাজ মাল্টিমিডিয়া দিয়েই আমার বড় পর্দার যাত্রা শুরু হয়। তবে এটাও ঠিক, তারা ছাড়াও সবার সঙ্গে কাজ করায় কোনো বাধা নেই। জাজের যদি মনে হয় আমাকে তাদের ছবিতে লাগবে, তাহলে লাগবে। আবার আমারও যদি জাজ মাল্টিমিডিয়ার ছবির ভাবনা পছন্দ হয়, আমিও শিল্পী হিসেবে তাদের সঙ্গে কাজ করব। বিষয়টা মোটেও এমন নয়, তারা ছাড়া আমি কারো সঙ্গেই কাজ করতে পারব না। জাজ মাল্টিমিডিয়া দিয়ে চিত্রনায়িকা পূজা চেরির অভিষেক হলেও একটা সময় প্রতিষ্ঠানটির বাইরের ছবিতেও অভিনয় শুরু করেন তিনি। শাকিব খানের বিপরীতে গলুই ছবিতে অভিনয়ের পর সেই প্রতিষ্ঠানের সঙ্গে পূজার চাপাদ্বন্দ্বের খবর প্রকাশ্যে আসে। তখন ও জানা যায়, জাজ ছাড়া পূজা অন্য কোনো প্রতিষ্ঠানের ছবিতে অভিনয় করতে পারবেন না। চুক্তি বিষয়ক জটিলতা আছে। গত ২ বছর ধরে এ নিয়ে চলে আলোচনাও। বিষয়টিতে দ্বিধায় পড়ে পূজাকে নিয়ে কাজ করতে চাওয়া অন্য পরিচালক ও প্রযোজনা প্রতিষ্ঠান। আজ রোববার দুপুরে পূজা চেরি প্রথম আলোকে বলেন, আমি একজন স্বাধীন শিল্পী। সবাই আমাকে নিয়ে কাজ করতে পারবেন। আমারও এখন কারো সঙ্গে কাজ করা নিয়ে বাধ্যবাধকতা নেই। গল্প আর চরিত্র পছন্দ হলে যে কোনো প্রতিষ্ঠানই আমার প্রতিষ্ঠান, যে কোনো পরিচালকই আমার পরিচালক। চিত্রনায়িকা পূজা চেরির শুরুটা হয়েছিল শিশুশিল্পী হিসেবে। বিজ্ঞাপনচিত্রের পাশাপাশি একাধিক চলচ্চিত্রেও শিশুশিল্পী হিসেবে পর্দায় হাজির হয়েছেন। একসময় নূর জাহান ছবির মাধ্যমে নায়িকা হিসেবে বড় পর্দায় অভিষেক ঘটে। প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়া নায়িকা পূজা চেরিকে সবার কাছে পরিচিত করে। এরপর একে একে কয়েকটি চলচ্চিত্রে অভিনয় করেন। নায়িকা পূজা চেরির দ্বিতীয় ছবি পোড়ামন ২ তাকে নিয়ে আসে আলোচনায়। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। এই ছবিটিও ছিল একই প্রযোজনা প্রতিষ্ঠানের। কথায় কথায় আজ দুপুরে পূজা চেরি বললেন, এটা অস্বীকার করার উপায় নেই, জাজ মাল্টিমিডিয়া দিয়েই আমার বড় পর্দার যাত্রা শুরু হয়। তবে এটাও ঠিক, তারা ছাড়াও সবার সঙ্গে কাজ করায় কোনো বাধা নেই। জাজের যদি মনে হয় আমাকে তাদের ছবিতে লাগবে, তাহলে লাগবে। আবার আমারও যদি জাজ মাল্টিমিডিয়ার ছবির ভাবনা পছন্দ হয়, আমিও শিল্পী হিসেবে তাদের সঙ্গে কাজ করব। বিষয়টা মোটেও এমন নয়, তারা ছাড়া আমি কারো সঙ্গেই কাজ করতে পারব না। এর মধ্যে শোনা গেছে, জাজ মাল্টিমিডিয়ারই একটি নতুন ছবিতে অভিনয় করতে যাচ্ছেন পূজা চেরি। এরই মধ্যে চুক্তিবদ্ধ হয়েছেন। পূজা জানান, আমার কিন্তু আরও অন্য প্রযোজনা প্রতিষ্ঠানের সঙ্গে নতুন ছবি নিয়ে কথা হচ্ছে। দেখা গেল সেই ছবির কাজ আগে শুরু হয়ে গেছে। আমি নিজেও পরিকল্পনা করছি।
ভেবেচিন্তে ছবির কাজ হাতে নিচ্ছি। তবে সবাইকে ও আশ্বস্ত করতে চাই, নতুন আমি পর্দায় যে ছবিটি নিয়ে ফিরব, বুঝে শুনেই ফিরব। মাত্র ৬ বছরের অভিনয় জীবনে পূজা চেরি অভিনীত ডজনখানেক চলচ্চিত্র মুক্তি পেয়েছে। মুক্তির অপেক্ষায় আছে আরও একাধিক চলচ্চিত্র। পবিত্র ঈদুল আজহায় মুক্তি পাওয়া আগন্তুক ছবিতে পূজার অভিনয় প্রশংসিত হয়েছে। পবিত্র ঈদুল আজহায় পূজা চেরি অভিনীত দুটি ছবি মুক্তির কথা ছিল। শেষ পর্যন্ত একটিই মুক্তি পায়, সুমন ধরের আগন্তুক।